দুঃখের সংবাদ, দুঃখের সংবাদ, আমার প্রিয় বন্ধুর নতুন বউ বিয়ে হওয়ার দুই দিন পরেই এক রাজমিস্ত্রির সাথে পালিয়ে গেছে। বন্ধুর বউয়ের উচ্চতা চার ফুট নয় ইঞ্চি, নাভিতে একটি তিল রয়েছে, গায়ের রং শ্যামলা। যে ব্যক্তি বন্ধুর বউকে খুঁজে দিতে পারবে তাকে একটি ফুল দেশি মালের বোতল দেওয়া হবে। বউ পালানোর দুঃখে বন্ধুর হাগামোতা খাওয়া বন্ধ হয়ে গেছে। এখন বন্ধু গ্রামীণ হাসপাতালে স্যালাইন টানতেছে। যে সহৃদয় ব্যক্তি বন্ধুর বউকে খুঁজে দেবে তার উপকার চিরস্মরণীয় হয়ে থাকবে এবং তাকে এক লিটারের দেশি মালের বোতল দিয়ে বরণ করা হবে। মন খারাপ করিস না বন্ধু, তোর বউ রাজমিস্ত্রির সাথে পালিয়ে যদি বিদেশেও চলে যায় তবুও আমরা বৌদিকে খুঁজে এনে তোর সামনে হাজির করব। শুধু মনে জোর রাখ। ধন্যবাদ।